আসসালামু আলাইকুম সকল শ্রেণীর শিক্ষার্থীরা। তো আজকের ভিডিওতে আমরা দেখব 2025 সালের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছুটির তালিকা। বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু প্রত্যেক শ্রেণীর জন্য নির্ধারিত ছুটির তালিকা প্রকাশিত হয়ে গিয়েছে, যেমনটা আপনার স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছি। সরকারি বেসরকারি সকল বিদ্যালয়সমূহের জন্য এটা প্রযোজ্য। এবার আপনারা একটু স্ক্রিনের দিকে লক্ষ্য করুন যে ছুটিগুলো তো আমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছি। এখানে 00 বলতে যা বোঝানো হয়েছে আমি এটা বুঝিয়ে দিই। 00 অর্থাৎ শুক্র ও শনিবার। এই শুক্র ও শনিবার যা আমাদের প্রাপ্য বন্ধ, এই দিনে কিন্তু তোমাদের বিদ্যালয় যেতে হবে না এবং এগুলো কোনো হিসাব করা হবে না। এগুলো কিন্তু এভাবে তোমাদের বন্ধ দেওয়া হয়েছে, ওকে। এবং 2025 সালে তোমাদের একটা ফেক নিউজ হচ্ছে যে তোমাদের শুক্র শনিবার বন্ধ স্থগিত হবে, এটা সম্পূর্ণ ভুল খবর। যেমনটা আমরা রুটিনে দেখতে পাচ্ছি শনিবারও কিন্তু এখানে বন্ধ দেওয়া হয়েছে। এবার আমরা একটু স্ক্রিনে লক্ষ্য করি আমাদের বন্ধ সমূহ। তোমরা ভিডিওটিকে পজ করে কিন্তু ভালো করে পড়ে নিতে পারো, কারণ এগুলো কিন্তু বললে অনেক টাইম ওয়েস্ট হবে, ওকে। তোমরা এগুলো আটকিয়ে ভালো করে দেখে নিতে পারো এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এগুলো কিন্তু বরাদ্দ রয়েছে। পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা এবং এসএসসির যে টেস্ট পরীক্ষা কবে হবে এবং বার্ষিক পরীক্ষা কবে হবে এগুলো কিন্তু আমরা দ্রুতই তোমাদের জানিয়ে দিব। যার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে দিন। আর এইবারকার সকল বন্ধ মোট 76 দিন বন্ধ দেওয়া হয়েছে।